জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জোয়া। ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া। হুঁকোর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জান। তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা। মানুষ না আজ, আছে শুধু জাত শেয়ালের হুক্কা হওয়া। জানিস না কি ধর্ম, সে যে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল। যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো। যাক না সে জাত জাহান নামে, রইবে মানুষ নাই পড়ুয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জোয়া। দিনকানা সব দেখতে পাস নে, দণ্ডে দণ্ডে পলে পলে, কেমন করে পিষছে তোদের পিশাচ জাতের জাতা কলে। তোরা জাতের চাপে মারলি জাতি, সূর্য ত্যাজি নীলি বাতি। তোদের জাত ভগীরথ এনেছে জল, জাত বেজাতের জুতো ধোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জোয়া। মনুঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির, বুঝলি না সেই বিধির বিধি মনুর পায়েই নোয়ার শির। ওরে মূর্খ ওরে জড়, শাস্ত্র চেয়ে সত্য বড়। তোরা চিনলেন তো চিনির বলদ, সার হলো তা শাস্ত্র বওয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জোয়া। সকল জাতেই সৃষ্টি যে তার, এই বিশ্ব মায়ের বিশ্বঘর। মায়ের ছেলে সবাই সমান, তার কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকেই তার ঘৃণা করে, স্রষ্টাই পুজিস জীবন ভরে। ভস্যে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে গাভী দোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জোয়া। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলের তার লাগলে ছোঁয়া অশচি হন জগন্নাথ। নারায়ণের জাত যদি নাই, তোদের কেন জাতের বালায়? তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জোয়া। ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার। তোর পৈতে টিকি টুপি টোপর সব সেতা ভাই একাকার। জাত সে শিখেই তোলা রাখে, কর্ম নিয়ে বিচার হবে তারপর। বামুন চাড়াল এক গোয়ালে, নরক কিংবা স্বর্গে থোয়া। এই আচার বিচার বড় করে প্রাণ দেবতার ক্ষুদ্র ভাবা। বাবা, এই পাপেই আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জোয়া। তাই নাইকো অন্ন, নাইকো বস্ত্র, নাইকো সম্মান, নাইকো অস্ত্র। এই জাত জুয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জোয়া। ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয়তো মোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জোয়া। ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয়তো মোয়া।